এই ভিডিওতে আমরা শিখব লাভ ক্ষতির একটি অঙ্ক নিয়ে। প্রশ্নে দেওয়া আছে, বিক্রয় মূল্যের উপর কুড়ি শতাংশ ক্ষতি হলে ক্রয় মূল্যের উপর শতকরা ক্ষতির হার কত? অর্থাৎ আমরা ধরে নিই বিক্রয় মূল্য সমান এসপি সমান একশো টাকা এবং এক্ষেত্রে যেহেতু বিক্রয় মূল্যের উপর টোয়েন্টি শতাংশ ক্ষতি হচ্ছে, সেক্ষেত্রে সিপি ক্রয় মূল্য হয়ে যাবে একশো কুড়ি টাকা। তো এখানে আমরা কি বলা হয়েছে, ক্রয় মূল্যের উপর ক্ষতির হার, অর্থাৎ লস পার্সেন্টেজ অফ সিপি হয়ে যাবে কুড়ি বাই একশো কুড়ি, যেহেতু ক্রয় মূল্যের উপর বলা হচ্ছে, ইন্টু একশো শতাংশ। তো এখানে জিরো জিরো কাটা যাবে, দুই দ্বারা ছয় দুগুণ বারো, তিন দুগুণ ছয় এবং পঞ্চাশ দুগুণ একশো সমান কত হয়ে যাবে পঞ্চাশ বাই থ্রি সমান হয়ে যাবে ষোলো দশমিক ছয় ছয় শতাংশ। অর্থাৎ ক্রয় মূল্যের উপর ক্ষতির হার হবে ষোলো দশমিক ছয় ছয় শতাংশ। এখানে আমরা অপশান বিতে সঠিক উত্তর দেখতে পাচ্ছি, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর।